দর্শক বন্ধুরা, দীর্ঘ বহুদিন পরে কিন্তু আবারও এক হলো Apu Biswas এবং শবনম Bubly একটি টক শোতে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, গত পরশুদিনই কিন্তু এটিএন বাংলার টক শোতে আবারও এক হয়ে গিয়েছিল Apu Biswas এবং শবনম Bubly. তাদের দুজনকেই কিন্তু একসঙ্গে ইনভাইট করেছিল এটিএন বাংলা নিউজ এবং এটিএন বাংলা নিউজ কিন্তু অনেকদিন ধরেই বলছিল যে অনেক বড় একটি চমক দেখিয়ে দিবে। তবে সেই চমকটি যে দুই সতীনকে একসঙ্গে বসিয়ে দেখিয়ে দেবে এটিএন, তা কিন্তু কেউ ভাবতেই পারেনি। তো দর্শক বন্ধুরা, সেখানে কিন্তু নর্মালের মতনই সব কথাবার্তা চলছিল, সবকিছু জিজ্ঞেস করা হচ্ছিল, খুব ভালো মতন অ্যান্সারও দিচ্ছিল Apu Biswas ও শবনম Bubly. তবে সমস্যা তখনই ফিরে যখনই সেখানে কথা ওঠে শাকিব খানের। দর্শক বন্ধুরা, শাকিব খানকে নিয়ে যখনই কথা ওঠে তখনই কিন্তু Apu Biswas এবং শবনম Bubly দুজনেই কিন্তু একদমই উত্তেজিত হয়ে উত্তর দেওয়া শুরু করে। অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয়েছিল যে সে শাকিব খানের সঙ্গে সংসার করে কতটা বেশি ভালো আছেন, তো তখনই কিন্তু Bubly পাশ থেকে বলে ওঠে, সংসার ও কোত্থেকে করবে, সংসার তো আমি করি শাকিবের সঙ্গে। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু জানেন যে আমেরিকাতে Bubly এবং শাকিব একসঙ্গেই থাকে এবং সেখানেই কিন্তু তাদের এখন একসঙ্গে সংসারও, এবং সেখান থেকে কিন্তু এবার শবনম Bubly ফাটিয়ে দিলেন একটি বিশাল বড় বিস্ফোরণ। তিনি কিন্তু অপু বিশ্বাসকে সরাসরি অপমান করে বলে দিলেন যে Apu Biswas শাকিবের সঙ্গে কখনো সম্পর্কে থাকলেও সংসার করতে পারেনি, কিন্তু Bubly কিন্তু ঠিকই সংসার করে তার জীবন যাপন করে যাচ্ছে। এবং এই কথা শোনার সঙ্গে সঙ্গে কিন্তু বুবলীকে একদমই বাংলা ভাষায় ধুয়ে দিয়েছে Apu Biswas. Apu Biswas কিন্তু বলেছে, তোমাদের মতন চোররা তো এই ধরনের কথাই বলবে, চোর আর চুন্নির মতন এই ধরনের কাজ করো যে আমাদের স্বামীগুলোকেই চুরি করে নিয়ে যাও। এছাড়াও কিন্তু দর্শক বন্ধুরা, Apu Biswas কিন্তু বুবলীকে এতটাই অপমান করেছে সবার সামনে যে যা ভাষায় বলার মতন না। তিনি কিন্তু বলেছেন যে তুমি তো নিজের চরিত্রকেই ঠিক রাখতে পারো না, যেই মেয়ে নিজের চরিত্রকে ঠিক রাখতে পারে না তাকে নিয়ে আবার কিসের কথা। দর্শক বন্ধুরা, সেই কারণ হিসেবে Apu Biswas দেখিয়েছেন যে তিনি নাকি পরিচালকদের সঙ্গে রাত কাটাতে দেখেছে বুবলীকে। এছাড়াও কিন্তু বুবলির চরিত্র যে খারাপ তার অনেক প্রমাণও কিন্তু আমরা নিজেরাও পেয়েছি। দর্শক বন্ধুরা, তিনি কিন্তু নিজের শরীরকে বিক্রি করে দিয়ে নিজের সবকিছু হাসিল করেছে এবং এই কথাটির সত্যতা কিন্তু Apu Biswas টকশোতে আবারও প্রমাণ করে দিয়েছে। তবে দর্শক বন্ধুরা, আরো মজার বিষয় হচ্ছে গিয়ে Apu Biswas এবং শবনম বুবলির এই ধরনের চুলাচুলির পর থেকেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল এই টপিক। সোশ্যাল মিডিয়ায় কিন্তু এখন উঠতে বসতেই কেউ অপু বিশ্বাসের সঙ্গ নিচ্ছে, কেউ Bubly সঙ্গ নিচ্ছে। তবে দর্শক বন্ধুরা, বেশিরভাগ মানুষই কিন্তু অপুর সঙ্গ নিচ্ছে, কারণ Bubly সত্যি সত্যিই কিন্তু অনেক খারাপ কাজ করেছে নিজের জীবনকে এই উচ্চ অবস্থায় পৌঁছানোর জন্য। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন বলে আপনারা বলবেন। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে দর্শক বন্ধুরা কখনোই ভুলবেন না। ধন্যবাদ।